একটা সংসার চালাতে গেলে, একটা সংসার গুছাতে গেলে, সেটাকে পরিপূর্ণভাবে সাজাতে গেলে প্রয়োজনে যেন শেষই হয় না। তো একটা প্রয়োজন যখন শেষ হয় তখন আরেকটা প্রয়োজন এসে সামনে দাঁড়ায়। তো এই নামই হচ্ছে গিয়ে সংসার জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি টেবিল মোছা থেকেই শুরু করেছি। আসলে আমাদের সকাল তো সে অনেকক্ষণ আগে হয়েছে, ইতিমধ্যে আমরা চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। যেহেতু সামনে বাচ্চাদের পরীক্ষা, তো আমার মেয়েকেও আমি উঠিয়ে নিয়েছি। ও আমি তারপর আমার হাজব্যান্ড তিনজন মিলে হচ্ছে আমরা চা আর বিস্কিট খেয়েছি। তো চা বিস্কিট খাওয়ার পর টেবিলটা একটু মুছে নিলাম, তা না হলে দেখা যায় মাছি আর টেবিল ছাড়তেই চায় না। তো চা আর বিস্কিট যখন পরে একটু একটু। তো এদিকে আমি দুপুরের জন্য যা রান্না করব সে আয়োজনটা আগে নামিয়ে নিচ্ছি। তো এদিকে আমার ফ্রিজে হচ্ছে ধনিয়া পাতা আর পেঁয়াজ তো কাটাই ছিল, সেটা নামিয়ে নিলাম। তারপর পেঁপে ছিল ফ্রিজে, সেটাও নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে আমি রুটি বানাবো। আর রুটি বানানোর আগে রুটি খাওয়ার জন্য এখানে আমি গতকালকে রাত্রে হচ্ছে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা দিয়ে এখন কিছুটা বোনা করব সকালে রুটি খাওয়ার জন্য, আর কিছুটা আমি হালুয়া তৈরি করব, কারণ এতগুলা ডাল দেখা যাবে যে খাওয়া হবে না। তো এদিকে আরেকটা প্রয়োজনীয় জিনিস যেটা এখন বর্তমানে অনেক দরকার আমাদের জন্য, তো সেটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক কিটলি। তো এটা আমি কিনবো কিনবো কয়েকদিন যাবৎ ভাবছি, তো কিনেই ফেললাম। কারণ যেহেতু বর্তমানে প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে, আর ইলেকট্রিক একটা চুলাতে রান্না করতে বেশ প্রায় অনেকটা সময়ই ব্যয় হয়। দেখা যায় যে যখন আমি তরকারিটা প্রায় হয়ে আসবে, তরকারির মধ্যে যখন আমি একটু ঝোলের পরিমাণটা দিব, তখন দেখা যায় ঠান্ডা পানিটা দিলে সেটা আবার বলক আসতে আসতে অনেক সময় হয়, আবার টেস্টটাও জানি কেমন আসে। তো একটু যদি গরম পানি দেওয়া যায় তাড়াতাড়ি রান্নাটাও হয় আর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। আর তরকারির মধ্যে গরম পানি দিলে এমনিতেও তরকারি টেস্ট ভালো আসে, সেজন্য আমি এখানে ইলেকট্রিক কেটলিটা কিনে নিয়েছি। আর এটা এত একটা ভালো সার্ভিস দিয়েছে, অনেক সুন্দর। তো আসলে ব্র্যান্ডের মাল একটু ভালোই হয়, দাম যদি একটু বেশি নিয়েও থাকে তাহলে আমার মনে হয় যে ভালোই কাজ করে। তো এখানে আমি ফার্স্টে একটু ভালো করে ধুয়ে নেব, তারপর পানিটা আগে গরম বসিয়ে দিব।
তারপর হচ্ছে বুটের ডালটা আমি রান্না করব, কারণ গরম পানি দিলে একটু ডালটাও তাড়াতাড়ি সিদ্ধ হবে আর আমার সময়ও বাঁচবে। যেহেতু গ্যাস নেই, ইলেকট্রিক চুলাতেই আমার রান্না বান্না সব কিছু করতে হচ্ছে। তো একটা চুলাতে বারবার রান্না করতে গেলে প্রচুর সময় ব্যয় হয়, অন্যান্য কাজ করতে গেলেও অনেক দেরি হয়। তারপরও তো চিন্তা করলাম যে এটা এখন লাগবে, আর সামনে যেহেতু শীত আসছে তো একটু গরম পানি করতে গেলেও কিন্তু অনেক সময় ব্যয় হয়। তো সেজন্য ভাবলাম যে এটা কিনেই নেই। তো এখন আমি এটার মধ্যে পানি দিয়ে বসিয়ে দিলাম, আর এটা পানি গরম হলে অটোমেটিক বন্ধ হয়ে যায়, আর আমার বন্ধ করতে হয় না। তো এই তো চালু সুইচটা কিন্তু আমি অন করে দিয়েছি। এখন আমি এটা চালু দিয়ে দিলাম। আর এটা যখন পানিটা সম্পূর্ণ গরম হয়ে যাবে তখন সুইচটা পড়ে যাবে, আর আমার স্টার বন্ধ করতে হবে না। আর দেখা যায় যে শীতের মধ্যে বাচ্চারাও ঠান্ডা পানি খেতে চায় না, তখন একটু গরম পানির প্রয়োজন হয়। তো এই তো এটা কিন্তু পানিটা গরম হয়ে গেছে আর খুব দ্রুত গরম হয়ে যায়। আর এটা কিন্তু সুইচটা পড়ে গেছে। এখন এটা আমি উপরের যেই মেইন সুইচটা সেটাও বন্ধ করে দিব। তো হাঁড়িতে দেখা যায় পানি গরম করলে অনেক সময় ডালতে গেলে দেখা যায় একটু পানি হাতে পড়ে, অনেক সময় দুর্ঘটনাও ঘটতে পারে। তো সেজন্য এটা দিয়ে খুব সহজেই কিন্তু টেবিলেও নিয়ে যাওয়া যাবে পানি গরম করে। মানে এটা এতটা প্রয়োজন ছিল, অনেক প্রয়োজন ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের কেনা হয়ে গেছে। তো এদিকে বোটেল ডালটাও আমি বসিয়ে দিয়েছি, অল্প করেই বসিয়েছি যেহেতু আমরা দুজন খাবো। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, আর এটা কিন্তু পানি দিয়ে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি এখন অল্প আছে, আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু আমি আগে অনেকক্ষণ কষিয়েছি, তো এটা সিদ্ধ করতে আবার গরম পানিও দিয়েছি, খুব বেশি একটা সময় লাগবে না। তো আমার হাজব্যান্ড কিন্তু নাস্তা খেয়েছে, আর আমি এর আগে পেঁপে খেয়েছিলাম, তো ভাবলাম যে নাস্তাটা একটু পরে করি, তো সেজন্য এখন আমি নাস্তাটা করে নিচ্ছি। আর মাঝে মাঝে একটু সকালে নাস্তায় বাজি, তারপরে ঢাল ভুনা এগুলো করলে ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম আসে। তো চেষ্টা করি। আর আমার সব সময় একঘেয়েমি নাস্তা সকালে করতেও ভালো লাগে না, আর ভাত সকালে খেতে তো একদমই ভালো লাগে না। তো সেজন্য রুটিও প্রতিদিন দেখা যায় যে চা বা হালুয়া বাজি দোকান থেকে কিনে আনলে সেটাও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি নাস্তা করে অন্যান্য কাজগুলোও করে নিয়েছি। আর এখন দুপুরের জন্য আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। এই তো আমি কিন্তু এখন গরম পানিটা দিয়ে দিলাম। আর গরম পানিটা কিন্তু অনেকক্ষণ অবধি গরমও থাকে, সে যে আমি গরম করেছি আর কিন্তু আমি গরম করিনি। এখন আমি এটা তরকারির মধ্যে তো ঝোল দিয়ে দিলাম, আর এটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আর তরকারির টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো আসে।
তো এরকম টুকটাক জিনিস, প্রয়োজনীয় জিনিসগুলো কিনে রাখলে কিন্তু সব সময়ের জন্য অনেক ভালো সার্ভিস পাওয়া যায়, উপকার আসে অনেক। আর আমরা যারা গৃহিণী আছি আমরা কিন্তু চাই যে কাজগুলো একটু সহজ হোক, কারণ কাজগুলো দেখা যায় একটু সহজভাবে করলে অন্যান্য কাজগুলো একটু করা যায়, বাড়তি কাজগুলো একটু করা যায়, সময় বের করা যায়। তো এদিকে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মোটামুটি আমার কিন্তু আর অন্যান্য রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি কিচেনটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর কেটলিটা আমি এখানেই রেখে দিলাম। তো দেওয়ালটাও কিন্তু টাইলসের যে দেওয়ালটা সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তো অফ ক্যামেরায় কিন্তু মোটামুটি আরও রান্না হয়েছে। এখানে বুটের ডাল কিছুটা রয়েছে, দুপুরে খাওয়া হয়ে যাবে। ছেলেদের জন্য আমি মাছ ভুনা করে নিয়েছি, আর ডাল তো ছিল রান্না করা। আর এদিকে আমাদের জন্য তরকারিটা রান্না করে নিয়েছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে। ছোট সংসারে কিন্তু খুব বেশি আহামরি এত বেশি রান্নাবান্না করার প্রয়োজন হয় না, যা যার রুচি যা যার পছন্দ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী কিন্তু সে রান্নাটা করে থাকে। তো আমিও কিন্তু তাই। তো ওই যে বুটের ডাল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দুপুরের পর যখন হালকা গ্যাস এসেছিলো তখন আমি এটা গ্যাসের চুলায় সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো সিদ্ধ করার সময় আমি কিন্তু মশলা দিয়ে সিদ্ধ করেছি, সেজন্য এখন আমি আর এক্সট্রা মশলা দিব না, শুধু ঘি আর তেল একটু দিয়েছি। তেলের পরিমাণটা আমি অল্পই দিয়েছি। এখন এটাকে আমি একটু ভালো করে মিক্সড করে নিব। তো বুটের ডালটা কিন্তু আমার খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি হচ্ছে চিনি, তারপর স্বাদ মতো লবণও দিয়ে দিব, আর গুঁড়া দুধ, আর হচ্ছে গিয়ে আমি অল্প একটু ফুড কালার দিয়েছিলাম, সেটা আসলে স্কিপ হয়ে গেছে। তো মাঝে মাঝে একটু বুটের হালুয়া করে রাখলে সকালে নাস্তায় রুটির সাথে কিন্তু ভালোই লাগে খেতে, রুটি বা পরোটার সাথে। তো আমি মাঝে মাঝে তৈরি করে আর কি এটা ফ্রিজে রেখে দিই বক্সে ভরে। তো এই যে একটু আমি কিন্তু একবারে অল্প পরিমাণে একটু ফুড কালার দিয়েছিলাম, এটা দেওয়াতে টেস্ট কিন্তু কোনো কিছুই পরিবর্তন হয়নি, জাস্ট একটু কালারের রঙটা এসেছে আর কি। তো আমি ভাবলাম যে সব সময় তো একই রকম করি, তো একটু ফুড কালার দেই, দেখি কেমন লাগে। তো আমার কাছে তো ভালোই লেগেছে, আর টেস্টে কোনো প্রকারই চেঞ্জ হয়নি, সচরাচর বুটের হালুয়া যেমনটা হয় ঠিক তেমনটাই হয়েছে। তো আমার এটা কিন্তু বানানো রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু গুঁড়া দুধও দিয়েছি, আর গুঁড়া দুধ দেওয়াতে এত সুন্দর একটা স্মেল আসছিল। তো এখন আমি এটা একটু ঠান্ডা করে নিব, আর এমনিতে ঘন্টাখানেক রাখলে এটা খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে, আর ফ্রিজেও রাখতে হবে না। তো ফ্রিজে রাখলে একটু ভালো হয়, একটু শক্ত হয়।
তো এক একজন কিন্তু এক এক রকমভাবে তৈরি করে। আমি কিন্তু কাউকে রান্না শিখাচ্ছি না, আমি যেখানে নিজে শিখছি আমি আবার কাউকে শিখাবো বলেন? কেউ কিছু মনে করবেন না, কারণ আমি নিজে এটা বানালাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। আর হালুয়াটা আমার কাছে অনেক ভালো লাগে। আগে তো মা প্রচুর পরিমাণে বানাতেন, সবার রাতে অনেক হালুয়া বানানো হতো। তো আসলে আগের দিনগুলো কথা কি আর বলবো। আর এখন তো আমাদের দুই বোনের বিয়ে হওয়ার পরে আসলে আমার মা এগুলো আর বানায় না। তো সেই দিনগুলোর কথাই অনেক মিস করি, মনে করি অনেক। আর আমার মার হাতের হালুয়া আসলে অনেক মজা। তো আমরা তো দেখা যেত হালুয়া আর সবরাতের সময় বানাতেই হতো আমাদের জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর বাকিটা বক্সে ভরে রেখে দেবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।